আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কাজ করা হবে যারা সফটওয়্যার, টেকনোলজি এসব নিয়ে কাজ করে। তো এই স্টকগুলো রিসেন্টলি তাদের অল টাইম হাই থেকে কিন্তু অনেকটাই কারেকশনে রয়েছে। কারেকশনে বলতে ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে বলতে বলা যায়, কারণ এই কোম্পানিগুলো একসময় দুর্দান্ত র্যালি দিয়েছে এবং স্ট্রং কোম্পানি। এদের যদি বিজনেসগুলো স্টাডি করেন তাহলে বুঝতে পারবেন যে এই কোম্পানিগুলো কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে আর এগুলো গ্রোথ স্টক, প্রচণ্ড গ্রোথ গ্রোয়িং স্টেজে রয়েছে আর কি। যে এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গেছে সেরকম কিন্তু না, এগুলো ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, এখনও প্রচুর গ্রোথ বাকি রয়েছে। আর যে ধরনের বিজনেস এরা করে, যে বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেল যেরকম রয়েছে, তাতে কিন্তু সম্ভাবনা রয়েছে এই কোম্পানিগুলো বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো সেক্ষেত্রে এগুলোকে কম দামে পাওয়াটা কিন্তু একটা একটা খুবই ভালো ব্যাপার। আর বিশেষ করে যখন ওভারঅল মানে এক্সটার্নাল কারণে যখন এরকম কারেকশনগুলো আসে, মানে গোটা বাজারে বা গোটা সেক্টরে যখন কারেকশনগুলো আসে, আর এরকম কিন্তু হয়ই যে কোনো কারণেই। যেমন বর্তমানে যে পরিস্থিতিটা চলছে মার্কেটের, যে একটা কিন্তু বিয়ারিশ মুডেই রয়েছে। ইউএসএতে যে সমস্যা চলছে, ইকোনমিক্যাল সমস্যা, সেখানে রিসেশন আসতে পারে বলে বিশেষজ্ঞরা অনুমান করছে। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু ইউএস বাজার ভাঙছে এবং তাকে দেখে দেখে সকল বাজারগুলোই ভাঙছে, ইন্ডিয়ার বাজারও তার মানে ব্যতিক্রম না। তো সেক্ষেত্রে এই স্টকগুলোর মধ্যেও কিন্তু ভালো রকম কারেকশন আসতে পারে। আর এই কোম্পানিগুলোর কিন্তু অনেকটা রেভিনিউ বিদেশ থেকে আসে, তো সেক্ষেত্রে এই সময় কিন্তু এদের ব্যবসা কিছুটা হলেও কিন্তু তাদের রেভিনিউয়ে প্রভাব পড়বে, তাদের প্রফিটেবিলিটিতে প্রভাব পড়বে, যার ফলে কিন্তু কারেকশন আসতে পারে। আর এই সমস্যাগুলো যে প্রথমবার এসেছে তা না, আর এগুলো যে থেকে যাবে তা না, এর আগেও এসেছে, চলে গিয়েছে, আবার এসেছে, আবার চলে যাবে। তো এরকমই কিন্তু ব্যাপারগুলো। তো সেক্ষেত্রে এই স্টকগুলো যখন এরকম কারেকশনে আসে, যে কোনো কারণে কারেকশনে আসে, সেগুলো কিন্তু সুযোগ হয়। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে ভিডিওটি, এখানে যে তিনটি কোম্পানি পরিচয় করে দেওয়া হবে, এগুলো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। এরা মানে ছোট অবস্থায় রয়েছে, এখনও যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে সেরকম কিন্তু না। যে ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি এখনও প্রচুর গ্রোথ বাকি রয়েছে এদের বিজনেসে। তো সেক্ষেত্রে গ্রোয়িং কোম্পানি এগুলো। তো এই অবস্থায় যদি এদের আরও বেশি ডিপ আসে, বাজারে কথাই আছে buy on dip sell on rise, তো ডিপ বাজারে আসবেই, সুযোগ মার্কেট দেবেই। তো সেক্ষেত্রে এগুলো মানে যারা বড় ইনভেস্টার, যারা লং টার্ম ইনভেস্টার, তারা কিন্তু এগুলোর অপেক্ষায় থাকে যে মার্কেটে কখন একটা বড় কারেকশন আসে, কখন ভালো ভালো স্টকগুলো কম দামে পাওয়া যায়। তো যাই হোক, এই স্টকগুলোর কিন্তু আপাতত যে ডেটা রয়েছে স্ট্রং রয়েছে, এদের বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেল সব কিছুর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলো শেয়ার দরেও যদি একটা বড় সড়ো কারেকশনে পাওয়া যায় তবে কিন্তু একটা সুযোগ হতে পারে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে।
তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে বিড়লা সফট লিমিটেড। তো সফটওয়্যার বেসড এদের কাজ রয়েছে। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, দেখুন গত এক মাসে আঠেরো পার্সেন্টের মতো নেগেটিভ, ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো নেগেটিভ, আর এক বছরে উনত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। কিন্তু পাঁচ বছরে আটশো কুড়ি পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো লং টার্মে কিন্তু এটাই মজা। আর তার আগে দেখুন কত বড় বড় কারেকশন এসেছে, এই যে পাঁচ বছরে আটশো কুড়ি পার্সেন্ট রিটার্ন এমনি এমনি পায়নি। যারা এই যে এই লেভেলটাতে মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্টের মতো কারেকশনে ছিল, একসময় দুশো আড়াইশো টাকা ছিল, তখন থেকে কিন্তু এটাকে বলা হতো যে এই কোম্পানির মধ্যে কিন্তু সেরকম পোটেনশিয়াল রয়েছে। আর সেই স্টকই কিন্তু আটশোর লেভেল ক্রস করেছিল, আর সেখান থেকে বর্তমানে কারেকশনে রয়েছে প্রায় তিরিশ বত্রিশ পার্সেন্টের মতো। ঠিকঠাক দেখলে হয়তো একটু কম বেশ হবে। তো যাই হোক, এই কোম্পানিটির যে তাদের পারফরমেন্সে এরকম অবস্থা রয়েছে। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, এদের যে বিজনেস বলতে ক্লাউড সার্ভিস, তারপরে ক্লাউড বেস যে সার্ভিসগুলো থাকে সেগুলো প্রোভাইড করে, তারপরে ডাটা এবং অ্যানালিটিক্স নিয়ে এরা কাজ করে, ইআরপি নিয়ে কাজ করে। তো সবচেয়ে বেশি এদের রেভিনিউ আসে ক্লাউড বেস যে সার্ভিসগুলো থাকে সেগুলো থেকে। তো এই ধরনের কোম্পানিগুলো কিন্তু বড় একটা রেভিনিউ আসে বিদেশ থেকে। তো বিদেশে যখন এরকম সমস্যা তৈরি হয়, যেমন IT সেক্টরটা কেন গত দু তিন বছর ধরে কোনো পারফরমেন্স দিচ্ছে না, ডাউনে রয়েছে, কারণ গ্লোবাল যে সিচুয়েশান চলছে, ইনফ্লেশন চলছে, আর যে ইকোনমিক্যাল স্লো ডাউন চলছে, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু মানে গ্লোবালি এদের ডিমান্ডটা কমে গিয়েছে। যখনই ইনফ্লেশন বেড়ে যায় তখনই কিন্তু ডিমান্ড কমে যায়, এটাই স্বাভাবিক ব্যাপার, এবং যার কারণেই কিন্তু এদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু ইদানিং সেই সমস্যাগুলো মিটে যাওয়ার কিন্তু পরিস্থিতি চলে এসেছে। কিন্তু বর্তমানে আবার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা ইউএসের ইকোনমি হঠাৎ করে কিন্তু তারা বলতে শুরু করেছে যে রিসেশন আসতে পারে, আর যার পরিপ্রেক্ষিতে যে এই ধরনের কোম্পানিগুলো কিন্তু আরও রেভিনিউয়ে কিন্তু প্রভাব পড়তে পারে, এদের প্রফিটেবিলিটি রেভিনিউ কিন্তু একটু ডাউন হতে পারে। সেক্ষেত্রে এই পরিস্থিতিগুলো যে সাম মানে দীর্ঘস্থায়ী সেটা না, এগুলো পরিস্থিতি আগেও এসেছে, চলে গিয়েছে, আবার আসবে, চলে যাবে, সে ঠিক মানে এইভাবেই কিন্তু চলতে থাকবে। তো সেজন্যই আর কি এই পরিস্থিতিগুলোকে ট্যাকেল করার জন্য আর কি এগুলো স্টাডি করলে এদের বিজনেসের স্ট্রেংথটা দেখলে তবে কনফিডেন্স আসবে লং টার্মে হোল্ড করার জন্য। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি, তাদের কী কী বিজনেস করে। এদের যদি আপনি বেশিরভাগ রেভিনিউ কিন্তু ইউকে ইউরোপ থেকে আসে, মোটামুটি চৌষট্টি পঁয়ষট্টি পার্সেন্টের মতো সেখান থেকে আসে, আর বাকিটা অন্যান্য কান্ট্রি থেকে আসে। দেখুন এদের লোকেশন ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, ইউএসএতেই এইট্টি সিক্স পার্সেন্ট। এখন ইউএসএতে যদি রিসেশন চলে আসে তবে কিন্তু এই কোম্পানি আরও এদের বিজনেসে কিন্তু আরও একটু ঘাটতি চলে আসবে, যার পরিপ্রেক্ষিতে কারেকশন আসবে। কিন্তু এই পরিস্থিতিতে রিসেশন তো আর সারা জীবন থাকবে না। তো যাই হোক, এগুলো হয়তো ছ মাসের জায়গায় দু বছর থাকতে পারে, কিন্তু যারা লং টার্ম ইনভেস্টর আর কি তাদের জন্যই তো এইগুলো বলা হয়। তো সেক্ষেত্রে কিন্তু এগুলো সুযোগ হতে পারে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন ষোলো হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিওটা এখনও ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, পঁচিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো দশ রয়েছে, পাঁচশো চুরাশি টাকা পাঁচশো সত্তর টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় মোটাসোটা one point zero nine percent হিসাবে।
এদের যদি আপনি বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো পঁচিশশো কোটি, তারপরে বছর বত্রিশশো কোটি, তারপরে বছর পঁয়ত্রিশশো কোটি, একচল্লিশশো কোটি, সাতচল্লিশশো কোটি, বাহান্নশো, এবার তেপ্পান্নশো কোটি। কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে তাদের ব্যবসায়। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তখন ছিল দুশো চব্বিশ কোটি, তারপরে তিনশো হলো, চারশো হলো, তারপরে একটু কমে গিয়েছিল ছশো হলো, তারপরে তারপরে ছশো ছত্রিশ কোটি। মানে এভারেজ পারফরমেন্স দেখলে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে এবং সেলস এবং প্রফিটেবিলিটি। তো তো বুঝতেই পারছেন এদের বিজনেস কিন্তু এরা গ্রো করছে। আপনি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে গেলে দেখতে পাবেন উনত্রিশশো উননব্বই কোটি শক্তপোক্ত রিজার্ভ, যেটাও কনসিস্টেন্টলি গ্রো করছে। দু হাজার উনিশে ছিল ষোলোশো কোটি, এখন প্রায় দ্বিগুণ উনত্রিশশো কোটি। আর ঋণ খুবই সামান্য ঋণ, তিরানব্বই কোটির মধ্যে, যাতে মানে তিরানব্বই কোটি দেখাচ্ছে, এটা লিজ লায়াবিলিটির মধ্যে রয়েছে, না লং টার্মে না শর্ট টার্মে। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং রয়েছে এর ব্যালেন্স শিটটা। তো এ ধরনের কোম্পানিরই কিন্তু গ্রোথ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যাদের ঋণ নেই এদের, একেবারেই ঋণমুক্ত কোম্পানি। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন চল্লিশ একচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে আঠারো পার্সেন্টের মতো, ডিআই রয়েছে কুড়ি পার্সেন্টের মতো, আর বাকিটা পাবলিক রয়েছে উনিশ পার্সেন্টের মতো। ওনার যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স, মানে স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্নও রয়েছে। তো বুঝতে পারছেন এদের ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে এবং পোটেনশিয়াল রয়েছে। ডেটাগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে এদের বিজনেসে কিন্তু এদের জোর রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন, অনেকটাই কারেকশনে রয়েছে এই স্টকটি। আচ্ছা, এরপরের যেটা স্টক দেখে নেব, এটাও একটা এমার্জিং প্লেয়ার IT সেক্টরে, হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড, যেটা যদি হাই থেকে দেখেন মোটামুটি কিন্তু পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই কোম্পানি বর্তমানে সাতশো আটাত্তর উনআশি টাকায় চলছে। এর যদি দেখেন আজকে ডেটে সামান্য পজিটিভে শেষ করেছে। রিটার্ন দেখুন গত ছ মাসে নেগেটিভ দশ পার্সেন্টের মতো, গত এক বছরে ষোলো পার্সেন্টের মতো নেগেটিভ, আর পাঁচ বছরে তবুও একশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। মানে এটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামার, দু হাজার কুড়ি থেকেই আলাদাভাবে মার্কেটে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেসটা একটু দেখুন, এরা ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার এবং ক্লাউড নিয়ে এরা কাজ করে, সেখানেই সবচেয়ে বেশি রেভিনিউ আনে একচল্লিশ পার্সেন্টের মতো। তারপরে সাস যে থাকে আর কি, এগুলো টেকনিক্যাল ব্যাপার, সফটওয়্যারের বিভিন্ন সফটওয়্যার বেস কাজের নাম বা সফটওয়্যারের নাম, ছাব্বিশ পার্সেন্টের মতো রেভিনিউ আনে। অ্যানালিটিক্স এবং এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কিন্তু এরা ভালো রকম কাজ করছে, এখানে তেরো পার্সেন্টের মতো রেভিনিউ আসে। সিকিউরিটি সলিউশন থেকে ন পার্সেন্টের মতো আসে, আইওটি থেকে ফাইভ পার্সেন্টের মতো আসে, এরকম কিন্তু তাদের রয়েছে। আর কোন কোন সেক্টরে এদের সার্ভিসগুলো প্রোভাইড হয় দেখুন, যে হেলথ কেয়ার সেক্টরে, এডুটেক সেক্টরে, তারপরে হাইটেকে, তারপরে এন্টারটেনমেন্ট, ট্রাভেল মিডিয়া এবং এন্টারটেনমেন্টে, তারপরে বিএফএসআই, রিটেল, ইন্ডাস্ট্রিয়াল, ম্যানুফ্যাকচারিং, সমগ্র সেক্টরে, বিভিন্ন সেক্টরে কিন্তু এদের এই সার্ভিসগুলো, এর যে প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার রয়েছে। এদের লোকেশন ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, দেখুন এদেরও ইউএসএতেই রয়েছে সিক্সটি নাইন পার্সেন্টের মতো, আর ইন্ডিয়াতে রয়েছে মাত্র সতেরো পার্সেন্টের মতো তাদের বিজনেস, তাদের রেভিনিউ আসে এরকম। ইউরোপে আসে ন পার্সেন্টের মতো এবং অন্যান্য কান্ট্রি থেকে চার পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এই কোম্পানিগুলো কেন মানে এতটা কারেকশনে রয়েছে। এই যেটা বলা হলো যে এই ইকোনমিক্যাল স্লোডাউনের ফলে এদের যে ডিমান্ডটা কিছুটা হলেও তো কমে, যখন ইনফ্লেশন বাড়ে তখন কিন্তু যতই হোক এ ধরনের যে কোনো বিজনেসেরই কিন্তু ডিমান্ডটা কমে, বিশেষ করে IT sector যেগুলো বেশিরভাগ ব্যবসায়ী রয়েছে এদের বিদেশে। এদের যে মিক্স আপগুলো দেখলেই বুঝতে পারলেন যে বিদেশ থেকে কিন্তু বড় একটা রেভিনিউ আসে, আর বিদেশে এরকম স্লো ডাউন চলছে। যেমন ইউএসএ থেকে এদের ম্যাক্সিমাম রেভিনিউটা আসে, সেখানে ইউএসএতে যদি ইনফ্লেশন চলে আসে বা রিসেশন চলে আসে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও কিন্তু এদের রেভিনিউ আরও কম কমার সম্ভাবনা রয়েছে, আরও কিন্তু কারেকশনের সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই ব্যাপারগুলো নজরে রাখতে হয়। তো প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং সার্ভিস এদের মেইন সার্ভিস রয়েছে, যেখান থেকে মোটামুটি ফিফটি পার্সেন্টের উপর তাদের রয়েছে। এগুলো প্রোডাক্ট প্রোডাক্টের আর কি। ডিজিটাল বিজনেস সলিউশন তিরিশ পার্সেন্টের মতো, ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্ট সিকিউরিটি সার্ভিস আঠেরো পার্সেন্টের মতো, এরকম তাদের ব্রেকআপ রয়েছে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এগারো হাজার আটশো একান্ন কোটি, এটাও জাস্ট স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে আর কি। প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায়, একটা ছোটো কোম্পানি সেটা উনপঞ্চাশের মতো রয়েছে। তো এটা কিন্তু আরও বেশি ছিল। দেখুন এই কারেকশনগুলো কিন্তু জরুরি। আপনার যখন এগুলো র্যালি দেয় না, আপনি এই চার্টটা দেখুন, চার্টটা দেখলেই বুঝতে পারবেন যে এই কারেকশনটা আসার আগে কী হারে একটা র্যালি দিয়েছিল, মোটামুটি একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল, মানে খুব কম সময় একটা দ্রুত রিটার্ন দিয়েছিল, যার ফলে কি এটা ওভার ভ্যালুড হয়ে গিয়েছিল। তো সেই ভ্যালুয়েশনটা কুল ডাউন হতে কিন্তু হয় কারেকশন হতে হয়, প্রাইস কারেকশন, নাহলে টাইম টাইম কারেকশন হতে হয়, দুটোই হচ্ছে। যার পরিপ্রেক্ষিতে কিন্তু এদের ভ্যালুয়েশনটা এখন কিছুটা কুল ডাউন হয়েছে, যেটা আরও হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু হ্যাঁ, তাদের প্রফিটেবিলিটি বাড়াতে হবে, প্রফিটেবিলি প্রফিটেবল থাকতে হবে তাদের, তবেই না কমবে। শুধু টাইম কারেকশন আর প্রাইস কারেকশন হলেই হবে না, সঙ্গে তাদের প্রফিটেবিলিটি বাড়াতে হবে, ইনকাম বাড়াতে হবে। তো এই কোম্পানি সেই ডেটাগুলোও দেখে নেব। তো দেখুন এদের যদি বিজনেসটা দেখেন, যদি একেবারে লং টার্মের জন্য দেখেন, দেখুন দু হাজার কুড়িতে ছশো আটানব্বই কোটি ছিল, তারপরে বছর সাতশো হলো, তারপরে বছর হাজার হলো, তারপরে বছর চোদ্দোশো হলো, তারপরে বছর ষোলোশো হলো। ব্যবসা কিন্তু এটা বাড়াচ্ছেই। আচ্ছা, প্রফিটেবিলিটিও যদি দেখেন, দেখুন দু হাজার উনিশে ছিল চোদ্দো কোটি, তারপরে বাহাত্তর কোটি হলো, তারপরে একশো বাষট্টি কোটি, একশো একাশি, দুশো একত্রিশ, এখন দুশো আটচল্লিশ। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ আসবে। তো বলা হলো না যে ইপিএস যে বাড়বে আর কি, প্রফিটেবিলিটি বাড়লেই তো ইপিএস বাড়ে। তো ইপিএস বাড়লেই কিন্তু প্রাইস আর্নিং রেশিওটা কি, যে শেয়ার দরকে যদি আপনি ইপিএস দিয়ে ভাগ করেন তবেই প্রাইস আর্নিং রেশিও বেরোয়। তো প্রাইস আর্নিং রেশিও যত কম হবে তার মানে ততই তার ভ্যালুয়েশনটা কম থাকবে আর কি, সেটাই ভালো। তো এক্ষেত্রে এদিকে প্রফিটেবল কোম্পানি, এদিকে এদিকে প্রফিটেবিলিটি তাদের থাকতে হবে, আর সেদিকে কারেকশনগুলো, এ ধরনের কারেকশনগুলো কিন্তু সেগুলোকে আর কি আরও মানে ভ্যালুয়েশনটাকে ঠিকঠাক করতে কিন্তু আরও মানে দ্রুত ব্যাপারটা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো যাই হোক, এই বুঝতে পারলেন তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। এখন ব্যালেন্স শিটটা যদি দেখেন, দেখুন চোদ্দোশো পঞ্চাশ কোটি এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে পাঁচশো বারো কোটির মতো। পাঁচশো বারো কোটির মধ্যে আপনি যদি দেখেন লং টার্মে রয়েছে মাত্র একশো চার কোটি, যেখানে একশো কোটির বদলে তাদের চোদ্দোশো কোটি রিজার্ভ রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে, তো বুঝতে পারলেন। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন চুয়াল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে ফাইভ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে দুই পয়েন্ট পঁচাশি পার্সেন্টের মতো। আর ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, দেখুন আগের কোয়ার্টারে ছিল চার পয়েন্ট উনসত্তর পার্সেন্ট, সেখান থেকে পাঁচ পয়েন্ট একত্রিশ হয়েছে, দুই পয়েন্ট সাতান্ন ছিল ডিআই, সেটা দুই পয়েন্ট পঁচাশি হয়েছে, মানে হোল্ডিং কিন্তু বাড়াচ্ছে। আর পাবলিকও বাড়িয়েছে হোল্ডিং, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয়েছে, কারণ যে এফআইরা এফআই তো না, যে হোল্ডিং বিক্রি করেছে কিছুটা কিন্তু প্রোমোটাররা। তো যাই হোক, এরকম প্রফিট বুকিং হয়, দেখুন পঞ্চাশ থেকে চুয়াল্লিশ হয়েছে। তো যাই হোক, ওভারঅল এদের যে ডেটাগুলোর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে, তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি অবশ্যই টাটা গ্রুপের একটা ভীষণ পপুলার স্টক টাটা এলেক্সি লিমিটেড, যেটা অনেকটাই কিন্তু কারেকশনে রয়েছে। আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি তেত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তবুও মানে এতটা কারেকশন থাকার পরেও পাঁচ বছরে হাজার পার্সেন্টের কাছাকাছি রিটার্ন। তো কী হারে রিটার্ন দিয়েছে বুঝতে পারলেন যে একটা বড় রিটার্ন দেওয়ার পর কিন্তু একটা কারেকশন ফেজ চলছে, তার কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে। তো এই যে পরিস্থিতি, মার্কেট পরিস্থিতিতে আরও যদি ডিপ কারেকশন হয় তবে কিন্তু সুযোগ হতে পারে। এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেসগুলো, এদের যে সফটওয়্যার বেসড সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং সার্ভিসই এদের মেইন বিজনেস। এখানে সাতানব্বই পার্সেন্টের মতো রেভিনিউ, আর সিস্টেম ইন্টিগ্রেশন ও সাপোর্ট সার্ভিস থেকে তিন পার্সেন্টের মতো আনে। তারপরে আপনি যদি এদের ব্রেকআপ দেখেন, দেখুন এদেরও ইউরোপে দেখুন বিয়াল্লিশ পার্সেন্টের মতো, ইউএসএ তেত্রিশ পার্সেন্টের মতো এদের বিজনেস, ইন্ডিয়াতেই রয়েছে কম মাত্র সতেরো পার্সেন্টের মতো এবং অন্যান্য দেশে ছ পার্সেন্টের মতো রয়েছে। আর এদেরও বিভিন্ন সেক্টরে এদের ব্যবহার হয়, automatic transportation, media communication, health care, others. এছাড়াও এরা সেমিকন্ডাক্টর নিয়েও কিন্তু ভালো রকম কাজ করছে। তো এই কোম্পানিটিকে যদি আপনি দেখেন এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল বিয়াল্লিশ হাজার কোটি, এটা কিন্তু মিড ক্যাপে পরিণত হয়ে গিয়েছে। তো এর প্রাইস আর্নিং রেশিও তেপ্পান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি চৌত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চারশো দুই রয়েছে, বর্তমানে ছ হাজার সাতশো বাষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে ওয়ান পার্সেন্টের মতো। তো এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেসটা দেখুন, দু হাজার উনিশে ছিল পনেরোশো কোটি, তারপরে ষোলোশো হলো, দু হাজার একুশে আঠারোশো হলো, দু হাজার বাইশে চব্বিশশো হলো, তারপরে একত্রিশশো হলো, পঁয়ত্রিশশো হলো, এবারে ছত্রিশশো। এদেরও কিন্তু বিজনেসে কনসিস্টেন্সি আছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন তখন দুশো নব্বই কোটি ছিল, এখন কতটা সাতশো অষ্টআশি কোটি বাড়াতে বাড়াতে। তো বুঝতে পারছেন এদের বিজনেস দেখলেও যে বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান দেখুন চব্বিশশো তেতাল্লিশ কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল হাজার কোটি, এখন চব্বিশশো কোটি, দ্বিগুণের চেয়ে বেশি হয়ে গিয়েছে। আর ঋণ দুশো পঁচিশ কোটির মতো দেখাচ্ছে, যেটা কিন্তু লিজ লায়াবিলিটি রয়েছে। শর্ট টার্মে লং টার্মে কোনো ঋণই নেই। তো বুঝতে পারছেন মানে এই কোম্পানিগুলোর কিন্তু মানে ডেটাগুলো প্রচণ্ড স্ট্রং রয়েছে, এদের বিজনেস স্ট্রং রয়েছে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তেতাল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, টাটা গ্রুপের কোম্পানি, টাটা গ্রুপের হোল্ডিং রয়েছে তেরো পার্সেন্টের মতো, সাড়ে তেরো পার্সেন্টের মতো এফআইআইডিএ রয়েছে, সাড়ে ছ পার্সেন্ট, সোয়া ছয় পার্সেন্টের মতো, আর বাকিটা পাবলিক রয়েছে ছত্রিশ পার্সেন্টের মতো।
তো বুঝতে পারলেন, এই কোম্পানিগুলোকে এখানে পরিচয় করে দেওয়া হলো। এদের এদের বিজনেস স্ট্রং রয়েছে, সঙ্গে এদের বিজনেসে গ্রোথ রয়েছে, আর সঙ্গে এদের যে শেয়ার দরে কারেকশন রয়েছে, মানে এই কারণগুলির জন্য কিন্তু এগুলোকে আলাদাভাবে কভার করা হলো। আর মার্কেটের এরকম পরিস্থিতিতে যদি এগুলো কারেকশনগুলো আরও বড় হয় তবে কিন্তু আরও বড় সুযোগ হতে পারে। তো সেজন্যই এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে আবার এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।